Friends, welcome back to my channel S S love vlogs. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি এটা এখনও রিভিউ দিচ্ছি না, কিন্তু এই দুটো প্রোডাক্ট এসছে সবে। তো এই দুটোর মধ্যে কোনটা বেশি ভালো কোনটা বেশি খারাপ সেগুলো আমি তোমাদেরকে গেট রেডি উইথ মিতে দেখাবো। তার আগে দেখে নাও এগুলোর কোয়ালিটি কেমন এসছে, পরে আমি তোমাদেরকে ডিটেলস বলবো কোথা থেকে তোমরা পাবে এগুলো আর কীভাবে তোমরা পারচেস করবে আর এগুলোর কত কী দাম, সমস্ত কিছু লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। যদি পছন্দ হয় তোমরা কিন্তু চেক আউট করতে পারো, ওখান থেকে নিতে পারবে। তো এগুলো খুবই কম দামে এসছে, আর কোনটার মেটেরিয়াল কী সমস্তটা অরিজিনালি তোমাদেরকে আমি বলে দেবো, কোনোটা ফেক বলবো না। এগুলো দুটোই এসছে কট সেট, ঠিক আছে? এখন তো জানোই কট সেট কতটা ট্রেন্ডিং, আর এখন এই ট্রেন্ডিং পোশাকগুলো পরতে যদি তোমরা চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওর নিচে আমি দেবো না, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছিও না পুরোটা খুলে, অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর অবশ্যই তোমরা যদি কেউ এগুলো নিতে চাও অবশ্যই আমাকে বলো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আর এটা হচ্ছে আমি যে কিনা এখনও স্নান করিনি, এখন বেজে গেছে দুটো বাজতে দশ মিনিট বাকি, তাও আমার এখনও স্নান হয়নি। ভাবছি স্নান করবো কি করবো না, ঠান্ডা লেগেছে, তো চলো স্নান তো করতেই হবে। আর মুখের অবস্থা খুব বাজে, মেকআপ করতে করতে পুরো মুখটা একবারে ডাল হয়ে গেছে। আর শীতকাল পড়েছে মানেই স্কিনটা তো ডাল হয়েই যাবে। দেখো এখানে কিছু একটা কামড়েছে, যেটা কিনা আমি টেরই পাইনি এই চোখের কোনাটাতে। চলো বুনু স্নান করছে, বুনু স্নান হয়ে গেলেই এবার আমি স্নান করতে ঢুকবো। মানে এতটা লেট হয়ে গেছে, ছিল অনেক গল্প করতে করতে সময় কেটে গেছে। তো এই প্রোডাক্টগুলো যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো। এইটা বেশি ভালো লাগছে আমার মনে হয়, কিন্তু পরার পরে দেখি কোনটা বেশি ভালো লাগছে তোমাদেরকে সেটাও জানিয়ে দেবো, ঠিক আছে? আপাতত তোমরা যারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা যারা এখন আমাকে ফেসবুকে ফলো করোনি ফলো করে দেবে, ঠিক আছে? তোমাদের জন্য অপেক্ষা করলাম, তোমাদের জন্য কিন্তু ওয়েট করে রয়েছি যাতে তোমরা আমাকে ফলো করে দাও। চলো তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। বলো এখন স্নান করতে যেতে হবে, ভেবেছিলাম শ্যাম্পু করবো কিন্তু আর হলো না, শ্যাম্পু করাটা আর হচ্ছে না। আমার এই এটাকে একটুখানি পরিষ্কারও করতে হবে। আর এই শীতকাল পড়া মানেই কিন্তু একবারে ঠোঁটের অবস্থা আর মুখের অবস্থা, স্কিনের অবস্থা খুব বাজে হয়ে যায়। ঠোঁট তো আমার ফেটে একবার মনে হচ্ছে কিছুই ভালো লাগছে না, ঠান্ডাও লেগে গেছে রাত দেখতে দেখতে। একটুখানি শান্তিপুরটা এখন ঠান্ডা আছে, আবার দুদিন তিন দিন পর থেকে শান্তিপুরে আবার হই হট্টগোল, এই মেলা সেই মেলা শুরু হয়ে যাবে। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার রাসের ভিডিও। এটা আমি এখন পোস্ট করছি কারণ আমার কাছে না কোনো ভিডিও পোস্ট করা নেই, এডিট করা নেই, এই টাইম পাইনি, ঘুরে ঘুরে দিনটা কাটিয়েছি আর টাইম করার সময় পাইনি। এখন কিন্তু আমি এগুলো দিয়ে কাজ চালাচ্ছি যাতে তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফলো করো। তোমরা যদি ইন্টারেস্ট দেখাও আমার ভিডিও দেখতে, আমারও ইন্টারেস্ট যোগাবে, ভিডিওগুলো এডিট করতে হবে। দেখো এখানে রয়েছে আমার ঘরে অনেক ঠাকুর আছে, ঠিক আছে? আমার বর একটু ঠাকুর ভক্ত, আমিও তার সাথে আছি। তো চলো, আর আমার এই কাভারটা এতটাই বাজে যে কাভারটা আমি খুলতে পারি না। আগে কাভারের নিচে আমি যাওয়া বা দুপুরে এক টাকা রাখতে পারতাম, এখন আমি এই কাভারটাকে ইউজই করতে পারি না, এতটা হার্ড কাভারটা। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।